প্রয়োজন ছাড়া এটার কোনো বৈধতা নাই। আজকে এসে এটাকে এমন ভাইরাল আকার দেওয়া হয়েছে যে এটা যে একটা হারাম ছিল, এই অনুভবটুকু মুসলমান হারিয়ে বসেছে। এখানে যদি একটা ছবি থাকে, একজন রহমতের ফেরেশতা আশপাশে আসবে না। ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, রসুল বলেছেন এক বিন্দু কথা বিশ্বাস না করলে ঈমান থাকবে না, এক বিন্দু অবিশ্বাস করার কোনো সুযোগ নাই। তাহলে যে সমস্ত কারণে দ্বীনি মাহফিলের আশপাশে রহমতের ফেরেশতা অবস্থান নেন না, বরং চলে যান, এর মধ্যে একটা কারণ কি পাইলাম? কোন প্রাণীর ছবি থাকা। আপাতত এটা দেখছি না, আলহামদুলিল্লাহ, হয়তোবা নাই, এদিক দিয়ে আছে, দেখছেন রহমতের ফেরেশতা নাই আজকে, এটা নিশ্চিত। তো বৃষ্টিতে ভিজতেই পারেন, হয়তোবা গজবের বৃষ্টিও হতে পারে, পরীক্ষার বৃষ্টিও হতে পারে, বলা যায় না আল্লাহ কোন কোন হিসেবে বৃষ্টি দিচ্ছেন, তবে রহমত না, এটা নিশ্চিত, কেন এখানে রহমতের ফেরেশতা নাই। গেল এক কারণ। দ্বিতীয় যে কারণে দ্বীনি মাজমা থেকে রহমতের ফেরেশতারা বিদায় হয়ে যান, সেটা হলো এগানা বেগানার মিশ্রণ। এগানা বেগানার মিশ্রণ, বুঝতেছেন? কোন দ্বীনি মাহফিলের আশেপাশে যদি বেগানা নারীদের বেপর্দা চলাফেরা থাকে, তাহলে এর আশপাশে থাকা পুরুষদের দৃষ্টি পড়ার সাথে সাথে একটা হারামের গুনাহ লিপিবদ্ধ হওয়ার পরিবেশ হয় কি হয় না? যেই দিনই মাজমায় বসে হারামের গুনাহ বাম কাঁধের ফেরেশতা লিখতে লিখতে হয়রান হয়ে যাচ্ছে, সেই দিনই মাজমায় আসবে রহমতের ফেরেশতা? আসবে না। সুতরাং আজকের এই আলোচনাগুলো আপনাদের কাছে একটু কঠিন লাগতে পারে, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আল্লাহর দ্বীনের কথা পৌঁছাইতে আমরা আল্লাহর কাছে দায়বদ্ধ বলতে হবে, নয়তো আল্লাহর কাছে ধরা খেয়ে যাব। এবার কেউ ভালোবাসলে বাসতে পারেন, কষ্ট পাইলে পাইতে পারেন, কিন্তু মালিকের কথা আমাকে বলতে হবে। এবার দেখেন, আমাদের আজকের এই মাজমার আশপাশে পর্দাহীন নারীদের চলাফেরা দেখা যাচ্ছে। আমি ওই সমস্ত মা বোনদের কাছে হাত জোর করে বলবো, বোনেরা, মায়েরা, আল্লাহর দোহাই, রহমতের ফেরেশতাদের সুন্দর পরিবেশটা আপনারা নষ্ট করবেন না। যতক্ষণ মাহফিল চলে একটু কষ্ট করে ঘরে থাকেন। এখানে বেগানা পুরুষ, অনেকগুলো পুরুষদের অবস্থান, আপনারা এখানে আসলে সাথে সাথে একটা হারাম গুনার পরিবেশ হবে, আর এই হারাম গুনার পরিবেশটার সাথে সাথে সবগুলো রহমতের ফেরেশতা হুড় হুড় করে বিদায় নেবে। সুতরাং দুই নম্বর পয়েন্টে এটা মনে রাখতে হবে আপনাদের। রাজি আছেন ইনশাআল্লাহ? দুই। তিন নম্বর গুরুত্বপূর্ণ জ্ঞাতব্য বিষয় হলো আজকে যেটা আনুষঙ্গিক বিষয়, মূল কথায় গেছি না এখনো ভাই, সেটা হলো আরেকটু সেন্সিটিভ একটা মাসালা। তবে আপনাদের যদি বুঝে আসতে কঠিন হয়, বিজ্ঞ মুফতি যারা আছেন, ওলামায়ে কেরাম যারা আছেন, তাদেরকে জিজ্ঞেস করে যাচাই করে নিতে পারেন। তবে ফতোয়াটা আমার না, ফতোয়াটা স্বয়ং আল্লাহর। স্বয়ং কার? আল্লাহ রাব্বুল আলামিনের ফতোয়া। সেটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন, ইদা কুরিআল কোরআনু, যখন আল্লাহর কোরআনের তেলাওয়াত করা হয় তখন দুইটা বিষয় আল্লাহ ফরজ করেছেন। একটা, ফাসতামিউ লাহু, মনোযোগ দিয়ে আল্লাহর কোরআনের তেলাওয়াত শোনো। ওয়া আনসিতু, তোমরা সবাই মিলে চুপ থাকো। ফরমান কার? কার কাছে ফরমান? বান্দার কাছে। তাইলে আমাদের কাছে কোরআন তেলাওয়াতের বেলায় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দুইটা ফরজ বিষয় পেশ করা হয়েছে। এক নাম্বার হলো আল্লাহর কালাম যেখানে তেলাওয়াত হবে সেখানে মনোযোগ দিয়ে শুনতে হবে, অন্যমনস্ক হওয়াও জায়েজ নেই। আল্লাহ ফাস্তামিউ লাহু বলেছেন, মুফাসসিরিনে কেরাম বলেন মনোযোগ দিয়ে শোনা, ফর্মালিটির শোনা না। তাহলে মনোযোগ দিয়ে শোনা ফরজ। এর পরের ফরজ আরো কঠিন, সেটা কি? ওয়া আনসিতু, সম্পূর্ণরূপে চুপ থাকতে হবে। যেখানে আল্লাহর কালাম তেলাওয়াত হবে এখানে কোনো হই হুল্লোড়, কোনো কথাবার্তা, কোনো ধরনের কোনো উ আ শব্দ করা যাবে না। তাহলে এই আয়াত থেকে কোরআনের তেলাওয়াত হলে আমাদের জন্য বিধান পাইলাম কি পাইলাম না? ভাই বৃষ্টি বেড়ে গেছে, যদি আলোচনা ভিজেও শুনতে রাজি থাকেন তাহলে আমি ভিজেও আলোচনা করতে রাজি আছি, আর যদি চলে।